প্রিয় দর্শক, আপনি কি কখনো অনুভব করেছেন যে কেউ আপনাকে পছন্দ করছে কিন্তু সে প্রকাশ করছে না? হয়তো তার আচরণ আপনাকে বিভ্রান্ত করছে, কিংবা সে নিজেই বুঝতে পারছে না যে সে আপনাকে গোপনে ভালোবাসে। আজকের ভিডিওতে আমি বলবো চারটি নিশ্চিত লক্ষণের কথা, যা দেখে আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে গোপনে ভালোবাসে কিনা। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের অদম্য আশা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার 1, সে আপনাকে বিশেষভাবে যত্ন করে। যে মানুষ আপনাকে ভালোবাসে সে আপনাকে অন্যদের থেকে আলাদা চোখে দেখবে এবং আপনার প্রতি বিশেষ যত্নশীল হবে। আপনি যখন অসুস্থ থাকবেন, খারাপ সময় কাটাচ্ছেন বা কষ্ট পাচ্ছেন, সে নিশ্চয়ই খোঁজ খবর নেবে এবং পাশে থাকার চেষ্টা করবে। যদি দেখেন সে আপনাকে সবসময় আগলে রাখছে, ছোট ছোট বিষয়েও খেয়াল রাখছে, তাহলে বুঝবেন সে আপনাকে গোপনে ভালোবাসে। নাম্বার 2, সে আপনার সামনে লজ্জা পায় বা নার্ভাস হয়ে যায়। অনেক সময় কেউ যদি আপনাকে গোপনে ভালোবাসে তাহলে সে আপনার সামনে একটু অস্বস্তি বোধ করে, তার চোখের ভাষা বদলে যায়, কথা বলার সময় গলা কাঁপে, কিংবা আপনাকে দেখলে একটু নার্ভাস হয়ে যায়। বিশেষ করে যখন সে আপনার সামনে আসতে চায় কিন্তু কিছু বলতে পারে না, তখন বুঝতে হবে তার মনে বিশেষ কিছু রয়েছে। নাম্বার 3, সে আপনার পছন্দ অপছন্দ খেয়াল রাখে। যে মানুষ আপনাকে ভালোবাসে সে আপনাকে নিয়ে চিন্তা করবে এবং আপনার ছোট ছোট বিষয়গুলো মনে রাখবে। আপনার পছন্দের খাবার, প্রিয় রং, ভালো লাগা গান, এসব কিছু সে জেনে নেবে এবং প্রয়োজনে আপনাকে খুশি করার জন্য সেগুলো অনুসরণ করবে। যদি দেখেন সে আপনার কথাগুলো গভীরভাবে শোনে এবং আপনার পছন্দের বিষয়গুলো মনে রাখে, তাহলে বুঝবেন সে আপনাকে গোপনে ভালোবাসে। নাম্বার 4, সে আপনার পাশে থাকার অজুহাত খোঁজে। ভালোবাসার মানুষ সবসময় তার ভালোবাসার মানুষের কাছে থাকতে চায়, তাই সে সবসময় আপনার পাশে থাকার চেষ্টা করবে। কখনো অকারণে সাহায্য করতে চায়, কখনো মজার কথায় আপনাকে হাসাতে চায়, কিংবা শুধু আপনার সাথে সময় কাটানোর জন্য অজুহাত খোঁজে। যদি দেখেন সে অন্যদের চেয়ে আপনাকে বেশি সময় দেয়, আপনাকে গুরুত্ব দেয়, তাহলে নিশ্চিত থাকুন সে আপনাকে গোপনে ভালোবাসে।
ভালোবাসা সবসময় মুখে বলা যায় না, অনেক সময় তা আচরণে প্রকাশ পায়। যদি এসব লক্ষণগুলো আপনি কারো মধ্যে দেখতে পান, তাহলে বুঝে নিন সে আপনাকে সত্যি ভালোবাসে, শুধু বলতে পারছে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর অদম্য আশা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।